আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাভীকে কৃত্রিম প্রজনন করার জন্য যাচ্ছি। আজকে প্রজননের কেন্দ্র গড়িয়ালপাড়া। যাই হোক, অনেক দূর থেকে আমরা এখন বর্তমানে মোটরসাইকেল করে রওনা দিচ্ছি। যাই হোক, পুরো সময় ধরে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন গাভীকে যে কৃত্রিম প্রজনন করা হয়, এই কৃত্রিম প্রজননের সুবিধা অসুবিধা, কি করলে আপনার কমছে রেট আছে এবং সব কিছু এআই তথ্য বিস্তারিত আপনাদের জানানোর জন্য চেষ্টা করবো। সাথে থাকুন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন আর উপভোগ করতে থাকুন গাভীকে কৃত্রিম প্রজনন করা। কৃত্রিম প্রজননের সুবিধা অসুবিধা অনেক কিছু আছে, সেগুলো বিস্তারিত বর্ণনা করবো এবং কত নম্বর সিমেন্সের প্রয়োগ করা হচ্ছে এবং কত নম্বর ফুল ভালো ভালো, এগুলো সবকিছু বিস্তারিত আমরা জানানোর জন্য চেষ্টা করে থাকি। আর এই জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। দেখতে থাকুন।
বোঝা পারে।
এই মুহূর্তে দেওগ্রাম বাজারের উপর দিয়ে অতিক্রম করছি। যাই হোক, দেওগ্রাম বাজার, আমরা এই রোডে ধরে চলে যাব চৌমুহনী। সাথে থাকুন। যাই হোক, চৌমুহনী বাজারের নিকটে এই মুহূর্তে আসতেছি, ইনশাআল্লাহ দেখতে থাকুন।
ভাই গড়িয়াল পাড়া কোন দিকে যাওয়া লাগবে? স্যার স্যার যাচ্ছি
যাই হোক, এই মুহূর্তে আবার ব্যাক করে রিটার্ন করে যাচ্ছি। এটি জিজ্ঞাসা করো, এটি জিজ্ঞাসা করো,
সামনে। দেখি কাকা আমার তো লোকেশন দিল, লোকেশন অনুযায়ী আমার বাড়ি
সামনে রাস্তা আছে নাকি? এটাই রাস্তা নাকি?
এই রাস্তা হবে হয়তো।
হ্যাঁ,
ভাই গড়িয়াল পাড়া কি এই রাস্তা যায়? সামনে না
এটা নাকি এই রাস্তা নাকি?
ভাই, গড়িয়াল পাড়ার রাস্তা কোনটা?
গোড়ালপাড়া
গড়িয়া,
হ্যাঁ,
সামনে যায় এইদিকে। হ্যাঁ হ্যাঁ, আমরা গোয়েল পাড়া না,
এইদিকে চালিবি দিকে। আচ্ছা,
হ্যাঁ
আমরা গোয়েল।
না না না, গড়িয়াল পাড়া।
এই যে এটাই তো গোড়ালপাড়া, এই যে এটা এই গ্রাম।
আচ্ছা ঠিক আছে।
আর এই যে সামনে ওই যে ওখানে যা রাস্তা আছে, এটা গোয়ালপাড়া।
বুঝতে পারছি। আচ্ছা, ওই যে মোটরসাইকেল বানালো, সম্ভবত আমরা নিকটে আছি, অনেক দূর, যেহেতু আমাদের কেন্দ্র থেকে বহুত দূর ডিফারেন্সে।
ইটা পাড়া রাস্তাটা
সিঙ্গল একটা রোড দেখেন,
কাকা তো বলে ইটিয়া পাড়া
এটা পাড়া, এটা পাড়া, এটা পাড়া।
এটাই।
এদের লোকেশন আমাদেরকে লিখে দিয়েছে দেখেন।
শামীম এমদাদুল হক পিতা কাশি।
আসলে লোকেশন গুলো বহুত, মানে কেন আমাদের কেন্দ্র যেখানে সেখান থেকে মনে করেন যে অনেক দূর ডিফারেন্স। জিজ্ঞাসা করারও মানুষ নাই রে। হ্যালো,
চাচি, এটি শামীমের বাড়ি কোনটা?
তালে গাছের মানে এটাই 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 এটাই।
তাহলে
যাই হোক, এতে অনেক দূর রাস্তা আসার পর দেখেন এদের এই গাভি।
আমি শোনা হলাম না।
দেখা লাগবে
যাই হোক, এতে দেখুন গরুর পরিস্থিতিটা কি, সে তারই উপর নির্বাচন করে সবকিছু করা হবে।
হ্যাঁ, তাহলে গরম গরম
একটু ঠান্ডা পানি দে।
দেশি জাতের গাভি,
কিছু করবে না, আর কিছু করবে না, আমি বলছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা আমাশয় আছে, ওই গরু ইয়ে খেলবেন, অ্যামোডিস খেলবেন,
এমন এসে দিচ্ছি বাবা, কালকে দিচ্ছি।
অ্যামোডিস দেবেন।
এমন এসে দিচ্ছি চারটে করে।
এমন দেন দিলে ইনশাল্লাহ ভালো হবে। যাই হোক, জানে মাধ্যমের মাধ্যমে যেহেতু জানে মানু অসুস্থ আছে,
ওই লোক কাল মস্ত হয়ে গেছে, যে বেকুব হয়ে গেছি, গাড়ি ঘোড়া নেই, কিছু নাই, রাস্তা এত
ঈদের দিন আপনার এরকমই হবে, রিজার্ভ গাড়ি ছাড়া পাবেন না।
তো আছে তার কোনো গ্যারান্টি দেখি।
রিং খোলা আছে।
হ্যাঁ ওটা দেখি।
খায় না ভাই, এনা করে আসে আসে অল্প এনা
এই বাছুরের বয়স কতদিন হচ্ছে?
বাসে বাসে ধরেন কিনা দেওয়া করে এক মাস ছ মাস
তাহলে যেহেতু কেনা গরু এইভাবে নির্দিষ্ট জানা অনেক গাভীর বাছুর। এই দেখেন কত কেনা আসলো। গাই গরুর কোনো ঠকা যেতা নাই, যদি এটা আরে হলো নি তাহলে নাই ঠকলেন নি, কারণ এর থেকে আপনি ওয়ান বিয়ান নেবেন।
ওটা ভালো করতে পারে,
গরু এটার চেয়ে ওটার কাঠ ভালো, এই গরুর চেয়ে ওই গরুর কাঠ ভালো।
ওটা ভালো করছে।
ও ওই গরুর একদিন লালসা ছিল, তারপরে থেকে আর আসা হয়েছে হামলায় না।
এর প্রত্যেক গরু আমি কই শোনেন, প্রত্যেক গরু ক্যালসিয়াম খাওয়াবেন, যেহেতু দুধ হচ্ছে, বাছুর দুধ খাচ্ছে, ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম দিবেন।
এ বাবু
একবার ইয়ে যাচ্ছে।
হ্যাঁ,
খোলা আছে,
আচ্ছা গান গেছে, যাই হোক হিট আছে ইনশাল্লাহ, দেখতে থাকুন। এই মুহূর্তে এই গাভীকে সিমেন্স প্রয়োগ করা যাবে।
আগে পানি গরম দেন আর ওটা দেখে তো বাবি
এখন কোনো ওষুধ দিতে
দুই গরুরই মানে প্রসেসিং দেখা চলছে।
বাড়ি বাড়ি হ্যাঁ হ্যাঁ
ও আছে রে গরু হিরে ওই গরু সে মেলা মানুষ কয় তো
না না, চার
যেহেতু
যে
পাঁচ মাস হলে ছেড়ে দিবে।
মুরব্বী, এটা কোন ইউনিয়নের মধ্যে ধরে, গ্রামের নাম কি ধরে?
যে হলেই ভালো
এটা বাড় দিকে ইয়া আপনি চার নম্বর খালতা মাছ
হালতা মাঝগ্রাম ইউনিয়ন। হ্যাঁ, নন্দীগ্রাম থানা।
কি কই বলছি, চার পাঁচ মাস হলে ছেড়ে দিবে, বুঝছি?
হ্যাঁ, গ্রামের নাম বাঁটদিঘি।
বাড় দিকে
ওরাই। হ্যাঁ,
মানে চার পাঁচ মাস বয়স হলে ছাড়া দিবি, তাহলে খুব একটা দামি দেওয়া দরকার নেই।
না, ওই যে পাঠিয়ে দিয়েছে ওটাই
হ্যাঁ,
এসে
থ্রোয়িং করা হবে।
করছি।
নেক্সট দেন।
এখন ক্লিনিকে যান দেখেন কেন চিকিৎসা হয়, সরকারি হাসপাতালে যান দেখেন কেন চিকিৎসা হয়।
নগদ এক।
ইনশাআল্লাহ দোয়া করেন।
গা বলে তো পড়ে গেল।
হ্যাঁ সেটাই, এখন আল্লাহ দরবারে।
হ্যাঁ, কথা বলে ইয়ে বলে বাচ্চা খাই করে দিয়ে খালি বাসু খায়, খালি বাসু খায় ভাই।
হ্যাঁ, সব কিছুর মালিক আল্লাহ, বুঝতে পারলেন? থামবেন না, মুখ তাকাও বাস।
হিট আছে ভালো গরু, না না সেটা বোঝা যাচ্ছে,
হিট আছে, গরুই করছে। আপনার গান না দেয়, হিট না থাকলে হ্যাঁ ছটফট করা শুরু করে দিল।
হাতি তো পারবো।
যাই হোক, এই মুহূর্তে দোয়া শেষ হয়ে গেছে ইনশাআল্লাহ। দেখতে থাকুন, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।